ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن سيدنا وسندنا ونبينا ومولانا محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. صدق الله العظيم. সমস্ত প্রশংসা, সমস্ত গুণকীর্তন, আরাধনা, আলোচনা সেই মহান করুণাময় আল্লাহ তাবারক ওয়া তাআলার জন্য, যিনি এক এবং অদ্বিতীয়, যেনার কোনো শরীক নেই, লা শারীকা লা। তারপর পর আকায়ে নামদার তাজদার মদিনা মা আমিনা লাল মরুদ দুলাল আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফার প্রতি শত শত দরুদ ও শান্তি দান বর্ষিত সকল বলে আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের লাখো কোটি শুকর আদায় করা দরকার যে আল্লাহ রব্বুল ইজ্জত আজকের এই জুমার দিনে আমাদের সকলকে তিনি তিনার নিজ রহমতে মসজিদের মধ্যে একত্রিত হওয়ার মতো তৌফিক দিয়েছেন, যার জন্য শুকরিয়া স্বরূপ বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন নবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাতু ওয়াসালামের জন্য এই কোরআনে কারিমাকে ছেড়ে রেখেছেন কিয়ামত পর্যন্ত। কোরআনে কারিমা কি কারণে ছেড়ে রেখেছেন, এই পৃথিবীতে অবশিষ্ট রেখেছেন? শুধুমাত্র একটাই কারণ, আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাতু ওয়াসালাম নিজের উম্মতদের জন্য আল্লাহর কাছে দোয়া করেছিলেন বহুবার যে আল্লাহ, আমার উম্মতরা অন্তত অন্যান্য নবীদের উম্মতের মতো সমূলে ধ্বংস না হয়ে যায়, কারণ আমরা দিনে রাতে এত পাপের কাজ করি, এত গুনাহের কাজ করি, এত নাফরমানি করি আল্লাহর। যদি আল্লাহর রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাতু ওয়াসাল্লাম আমাদের জন্য এই দোয়া না করে থাকতেন যে আল্লাহ আমার উম্মতদেরকে সমূলে ধ্বংস করিও না, দুনিয়ার বুকে সেরকম আযাব দেওয়ার জন্য আল্লাহর কাছে ফরিয়াদ করেছিলেন, নিষেধ করেছিলেন যে আমার উম্মতদেরকে অন্যান্য কওমের মতো আযাব দিও না দুনিয়াতে। যেমন নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় রাত্রের অন্ধকারে আযাব দেওয়া হয়েছিল।
তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের দোয়ার বদৌলত, দোয়ার বরকত, আর সব থেকে বড় কথা যে আল্লাহ রব্বুল আলামিন শেষ নবীর উম্মতদেরকে শ্রেষ্ঠ করেছেন, বড়ই ফজিলত রেখেছেন। আমি আগের জুম্মায় কিংবা তার আগের জুম্মায় বলেছিলাম যে আল্লাহ রব্বুল আলামিন আমাদের শেষ নবীর উম্মতদেরকে বড় ভাগ্যবান করেছেন, যার ফলে নবী ঈসা আলাইহিস সালাম আল্লাহ রব্বুল আলামিনের কাছে দোয়া করেছিলেন যে আল্লাহ আমাকে নবী না বানিয়ে যদি শেষ নবীর উম্মত বানাতে কত বড় ভাগ্যবান হতাম। আর সেই দোয়া আল্লাহ রব্বুল আলামিন কবুল করেছেন। তার ফলে ঈসা আলাইহিস সালামকে চতুর্থ আসমানে তুলে নিয়েছেন তিনি জীবদ্দশায় আল্লাহ রব্বুল আলামিনের ইশারায় চতুর্থ আসমানে পৌঁছে গেছেন ফেরেশতাদের মাধ্যমে। এবারে এখন এখনো পর্যন্ত যে সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামকেও প্রশ্ন করা হতো, মুশরিকরা প্রশ্ন করত, এবং এখনো পর্যন্ত সেটা প্রচলিত আছে। অনেকেই বলে থাকে যে ঈসা খোদার বেটা, ঈসা খোদার বেটা, এরকম প্রচলিত আছে। হয়তো মনে মনে ভাবছেন যে মুসলমানদের মধ্যে কে বা বলেছে, কিন্তু না, মুসলমান আর অমুসলমান নয়, সবাই আমাদের শেষ নবীর উম্মত। তো শেষ নবীর উম্মতদের মধ্যেই এই প্রচলিত, আর সেইভাবেই অনেকেই মেনে চলেছে। তো আল্লাহ রাব্বুল আলামিন সূরা ইখলাসের মধ্যে যে সূরাটি আমি পাঠ করেছি, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, এই ছোট্ট মতো সূরা আমাদের ছোট্ট ছোট্ট বাচ্চা ছেলেমেয়েরাও পর্যন্ত অনেকে মুখস্থ করে আছে। এবং এই সূরা ইখলাস আশা করি প্রত্যেক মুসলমান একশো পার্সেন্টের মধ্যে নাইনটি নাইন পার্সেন্ট মুসলিমের এই ছোট্ট সূরা মুখস্থ থাকাটাও দরকার আছে বলেও মনে করি। তো এই সূরা ইখলাস, এই সূরা ইখলাসের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন নিজের গুণাবলী এবং নিজের পরিচয় দিয়েছেন। সূরা ইখলাসের মধ্যে নিজের সম্পূর্ণ পরিচয় দিয়েছেন আল্লাহ রাব্বুল আলামিন। তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদের নবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামকে সম্বোধন করে বলেছেন, কুল হুয়াল্লাহু আহাদ, আপনি বলে দিন যে আল্লাহ এক, একক, তিনি অদ্বিতীয়, তেনার কোনো শরীক নেই।
কুল হু আল্লাহু আহাদ, আপনি বলে দিন যে আল্লাহ এক অদ্বিতীয়। ভাই সকল, আমরা যারা উপস্থিত আছি আমরা সকলেই কিন্তু এক বাক্যেই মানি যে আল্লাহ এক অদ্বিতীয়। তবে আল্লাহ এক এবং অদ্বিতীয় এই দুনিয়াতে আমাদের চলাফেরার মধ্যেও পর্যন্ত অনেক কথাবার্তার মধ্যেও কিন্তু শিরক ঢুকে যায়, অনেক কথাবার্তার মধ্যেও শিরক ঢুকে যায়। কেমন? যেমন আমার আপনার মধ্যে কোনো মুসিবত হয়তো কখনো আসলে, সেই মুসিবত থেকে উদ্ধার হলাম, তখন আমরা একটা কথা বলে থাকি, কি বলে থাকি? অপরওয়ালা সাথে থাকলে যা হয়, অপরওয়ালা সাথে থাকলে আর কেউ কিছু করতে পারে, অপরওয়ালা। তাহলে অপরওয়ালা মানে নিচেওয়ালা কেউ আছে? আমার কথা বুঝতে পারছেন? উপরওয়ালা, তাহলে উপরওয়ালা যদি হয় তাহলে নিচেওয়ালা কারো থাকা দরকার আছে যে না? কারণ আমাদের কথাবার্তার মধ্যেও অনেক সময় শিরক ঢুকে যায়। কারণ যখনই কোনো বিষয়ে, যখনই কোনো সমস্যার সম্মুখীন হলাম আর সেখান থেকে উদ্ধার হলাম, আল্লাহ শুকরিয়া আদায় করতে হলে এইভাবেই শুকরিয়া আদায় করা যে আলহামদুলিল্লাহ আল্লাহ আমার সাথে ছিল, তাই আমি এই সমস্যা থেকে বেরিয়ে এসেছি। কি বলবো? যে আল্লাহ আমার সাথে ছিল তাই এই সমস্যা থেকে বেরিয়ে এসেছি। সব কথাই হবে কি আল্লাহ, উপরওয়ালা বা নিচেওয়ালা নয়। যেহেতু কুল হু আল্লাহু আহাদ, এখানে আল্লাহ রাব্বুল আলামিন নিজের পরিচয় দিয়েছেন। নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামকে সম্বোধন করে বলেছেন যে আপনি বলে দিন যে আল্লাহ এক, একক, অদ্বিতীয়। আল্লাহ এক, একক, অদ্বিতীয়। দেখুন, আগেই প্রায় জুম্মাতেই আমি বলে থেকেছি এবং বলে থাকি যে আমাদের ঈমান হচ্ছে কচু পাতার উপরে যেমন পানি থাকলে টলমল খেয়ে বেড়ায়, সেরকমই হলো আমাদের ঈমান। সামান্য সামান্য কথাবার্তার মধ্যে কিন্তু ঈমান অনেকের চলে যায়, ঈমান সামান্য সামান্য কথার উপরে চলে যায়। যে কথাগুলো আমরা বলে থাকি, কথাগুলোর আমরা গুরুত্ব দিই না বা গুরুত্ব মানে কোনো গুরুত্বই মনে করি না, সেই কথাগুলো কোনো ভারিত্ব আমরা মনে করি না। কিন্তু সামান্য মনে হলো আমার কাছে যে কথাটা আমি বলে ফেললাম, আর ওই কথাটা আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে এতটাই ভারী হয়ে থাকে যে যার ফলে আমাদের ঈমানটা নষ্ট হয়ে যায়।
আশা করি আমরা সকলেই এই কথাটা মনে রাখার চেষ্টা করব যে সর্বাবস্থায় যখনই কোনো কাজের ক্ষেত্রে বা কোনো বিষয় নিয়ে আমরা শুকর আদায় করব, আনন্দিত হব, তখন একমাত্র এইভাবেই যে আল্লাহ ছিলেন, আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাকে এই জিনিসটি দান করেছেন, আল্লাহ আমাকে এই বিপদ থেকে উদ্ধার করেছেন, এই শব্দ উচ্চারণ হবে আল্লাহ, শুধু উচ্চারণ হবে আল্লাহ শব্দ। তারপরে ওই কুলহু আল্লাহু আহাদ আল্লাহু সামাদ, এই আল্লাহু সামাদ এর অর্থ যে আল্লাহ রব্বুল আলামিন কারো মুখাপেক্ষী নন, আল্লাহ রব্বুল আলামিন কারো মুখাপেক্ষী নন। দুনিয়ার মানুষ থেকে শুরু করে আপনার জেন, পশু, পক্ষী এবং ছোট থেকে ছোট যেগুলো আমরা নিজেরা চোখে দেখতে পাই এবং চোখে দেখতে পাই না, সেই ধরনের মখলুক মখলুকাত পর্যন্ত আল্লাহ তাবারক ওয়া তাআলার মুখাপেক্ষী। কার মুখাপেক্ষী? আল্লাহর মুখাপেক্ষী। কিন্তু আল্লাহ তাবারক ওয়া তাআলা কারো মুখাপেক্ষী নন। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ অর্থাৎ আল্লাহ রব্বুল আলামিনের কেউ সন্তান নয় এবং আল্লাহ কারো সন্তান না, আল্লাহকে কেউ সৃষ্টি করে নাই এবং আল্লাহ রব্বুল আলামিন সকলকেই সৃষ্টি করেছেন। আল্লাহ রব্বুল আলামিন সকলকেই সৃষ্টি করেছেন। আল্লাহ কারো সন্তান নন এবং আল্লাহ কাউ আল্লাহ কারো সন্তান নন এবং আল্লাহর সন্তান কেউ না। যে ঈসা আলাইহিস সালাতু সালামের ব্যাপারে যেমন অনেকেই বলে থাকেন উম্মতে মুহাম্মাদীদের মধ্যেই যে ঈসা খোদার বেটা, আল্লাহর বেটা, সন অফ গড। তো আল্লাহ রব্বুল আলামিন এই জায়গাতেই তেনার বর্ণনা দিয়েছেন যে তেনার মাতা পিতা কেউ না এবং তিনি কারো মাতা পিতা না। আল্লাহ রব্বুল আলামিন কারো মাতা পিতা না এবং আল্লাহ রব্বুল আলামিনের মাতা পিতা কেউ না। ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ বলে, তবে তিনি কি? তিনি হলেন এক, একক, অদ্বিতীয়, তিনার সমতুল্য কেউ না, তিনার সমতুল্য কেউ না। আচ্ছা, এই কথাটি কখন বলেছিলেন? হযরত উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত হাদিসখানা, যে যখন মুশরিকরা রাসূল।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের কাছে এসে বললেন যে হে মুহাম্মদ, তুমি তোমার প্রতিপালকের গুণাবলী বর্ণনা করো, তুমি তোমার প্রতিপালকের গুণাবলী বর্ণনা করো। তখনই এই সূরাটি আল্লাহ রাব্বুল আলামিন সম্পূর্ণরূপে নাযিল করেছিলেন। আর তখন নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম ওই মুশরিকদের সামনে এই সমস্ত কথাগুলো বর্ণনা করলেন কি আল্লাহ এক, এক অদ্বিতীয়, আমার আল্লাহ কারো মুখাপেক্ষী নয়, কারো নির্ভরশীল নয়, আমার আল্লাহর নির্ভরশীল সবাই, আমার আল্লাহর মুখাপেক্ষী সবাই, এবং তিনি কারো সন্তান সন্ততি নন এবং তেনার সন্তান সন্ততি কেউ না, তিনি সৃষ্টি হন নাই, তিনি সবকিছু সৃষ্টি করেছেন, আর সৃষ্টি যারই আছে তারই শেষ আছে, অর্থাৎ যেই সৃষ্টি হয়েছে তার মৃত্যু আছে, যার সৃষ্টি আছে তার মৃত্যু আছে। আমি আপনি দুনিয়াতে সৃষ্টি হয়ে এসেছি, আমার আপনার কি মওত নেই? আমার আপনার মাঝখান থেকে আমার আপনার বাপদাদার মধ্যে, আত্মীয় স্বজনের মধ্যে একের পর এক মৃত্যুবরণ করে দুনিয়া থেকে বিদায় নিচ্ছে কিনা? তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের পরিচয় মুশরিকদের কাছে যখন আল্লাহর গুণাবলী বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথাই বললেন যে আল্লাহ সৃষ্টি হন নাই, আল্লাহকে কেউ সৃষ্টি করে নাই, আল্লাহ রাব্বুল আলামিন সবকিছু সৃষ্টি করেছেন, সবাইকে সৃষ্টি করেছেন, আর যে সৃষ্টি হয়েছে তার মৃত্যু আছে, যে সৃষ্টি হয়েছে তার মৃত্যু আছে। আর আমার আল্লাহ, আমার আল্লাহ সৃষ্টি নন, তাই আমার আল্লাহর মৃত্যুও নাই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম আরো বললেন যে আল্লাহর সমতুল্য কেউ নয়, আল্লাহর সমকক্ষ কেউ নয়। তাহলে আজ মুসলমান আমরা যারা এখানে উপস্থিত আছি বা এই মাইকের আওয়াজ যে সমস্ত মুসলমান ভাই ও বোনদের কানে পৌঁছাচ্ছে, আমরা সকলেই একবার নিজের মনের মধ্যে হাত রেখে চিন্তা করে দেখব যে আল্লাহ কারো সমকক্ষ নয়, আল্লাহ কারো আল্লাহর সমকক্ষ কেউ নয়, আল্লাহর সমতুল্য কেউ নয়। তবে এমন এমন মুসিবতের সময় যে মুসিবত থেকে একমাত্র উদ্ধার করতে পারে আল্লাহ রব্বুল আলামিন, আল্লাহ রব্বুল আলামিন ছাড়া আর কেউ উদ্ধার করতে পারে না। তবে আমরা কেন আরো অন্যান্য জনকে অন্য অন্য বিষয়ে অন্য অন্য কাজে কর্মে আল্লাহর সমতুল্য বানিয়ে ফেলি, আল্লাহর সমকক্ষ বানিয়ে ফেলি?
যেহেতু আল্লাহ রব্বুল আলামিন নিজের পরিচয় নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামকে দিয়ে বলিয়েছেন যে বলে দিন যে আল্লাহ এক এবং অদ্বিতীয়। এই সূরা ইখলাসের সঙ্গে আপনি কালমা লা ইলাহা ইল্লাল্লাহ যোগ করুন। যে সূরা ইখলাসটা সূরা ইখলাসটা যার মধ্যে মান্যতা থাকবে, কালমা লা ইলাহা ইল্লাল্লাহ।